একবার আমি আবিষ্কার করলাম আমি প্রতিনিয়ত তিলে তিলে ক্ষয়ে যাচ্ছি। কিন্তু কেন, কিভাবে, কি কারণে আমি বুঝতে পারলাম না। আমি প্রচণ্ড হতাশ হলাম। নিজেকে নিজেই শত প্রশ্নে জর্জরিত করলাম, কোনো উত্তর পেলাম না। পৃথিবীর সব মানুষের ধর্মই বোধ হয় ক্ষয়ে যাওয়া। কেউ স্বেচ্ছায়, কেউ অনিচ্ছায়, কেউ বুঝে, কেউ বুঝতে চায় না, কেউ বুঝেও আড়াল করে রাখে নিজ সত্তাকে। দিন শেষে এই ক্ষয়ে যাওয়া মানুষগুলোই নিজেকে প্রকাশ করে একজন দক্ষ অভিনেতা হিসেবে। এই পৃথিবীটা রঙ্গমঞ্চ, আর আমরা সবাই এক একজন নিখুঁত অভিনেতা। এই নিখুঁত অভিনয়ের ফাঁকে ক্ষয়ে যাওয়া মানুষগুলো একদিন সহস্র মানুষের ভিড়ে নিজেকে আবিষ্কার করে প্রচণ্ড একা হিসেবে। এই একা মানুষগুলো একদিন মৃত্যুর কোলে ঢলে পড়ে, হয়ে যায় একটি গল্পের পরিসমাপ্তি। দিন শেষে ভাঙা গড়ার এই গল্পের রহস্য আমার কাছে অজানা। শুধু মহান সৃষ্টিকর্তাই বোধহয় এই গল্পের রহস্য জানেন।